নমস্কার, আপনারা দেখছেন Newssuper, আপনাদের প্রত্যেকের সঙ্গে আমি তানিয়া। সারাদিনের খবর এক নজরে আপনাদের সঙ্গে। এ যেন অবিকল রাম মন্দির, কিন্তু সময় লেগেছে মাত্র সপ্তাহখানেক। তৈরি বিস্কুটের। অবাক হচ্ছেন তো? স্রষ্টার নাম ছোটন ঘোষ, বাসিন্দা দুর্গাপুরের।
জানুয়ারি যে অযোধ্যা রামমন্দির উদ্বোধন আছে, তার সেইটা উপলক্ষ করে আমরা এই অযোধ্যা রামমন্দির বানিয়েছি, ভগবান শ্রী রামের মন্দির। আমরা চেষ্টা করি যে মানুষের কাছে কিছু নতুন জিনিস, মানে ইউনিক জিনিস তুলে ধরার জন্য। সেই ইউনিক জিনিস দিয়ে মানে যেরকম মানে সবাই তো কাঠের বানায়, কেউ সিমেন্টের বানায়, তা আমরা চেষ্টা করলাম যে কিছু ইউনিক জিনিস দিয়ে আমরা মন্দির বানাবো। সেই জন্য আমরা বিস্কুট চুজ করলাম। পার্লেজি বিস্কুট দিয়ে এই পুরো মন্দির বানানো হয়েছে। এই মন্দিরে কুড়ি কেজি বিস্কুট লেগেছে। এটা প্লাইউড থার্মোকল দিয়ে ব্যাস বানানো হয়েছে, পুরোটাই বিস্কুটের তৈরি এই মন্দির। আমরা এরকম ইউনিক জিনিস অনেক বানিয়ে থাকি। এর আগে বানিয়েছি দশ litre bike, Chandrayaan three, Chandrayaan rover, Suryayaan, এরকম অনেক থিম বানিয়ে থাকি।
তারিখ একই, সময় কেবল বদলাচ্ছে। এবার মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য সময় বদল হচ্ছে, মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি জানালেন।
সেই সিদ্ধান্তটা আপনাদের মূলত জানানো, আপনাদের মাধ্যমে আমাদের ছাত্রছাত্রী, আমাদের স্টেক হোল্ডার্স, গার্জিয়ানস সবাইকে নিশ্চিত করা যে আমরা যে সিদ্ধান্তটা নিয়েছি সেই সিদ্ধান্ত অত্যন্ত গুরুত্ব দিয়ে আমরা ভাবনা চিন্তা করে এই সিদ্ধান্ত নিয়েছি। এবং এই সিদ্ধান্ত নেওয়ার আগে আপনাদের আমি জানিয়ে রাখি যে আমি উনত্রিশে নভেম্বর দু হাজার তেইশ থেকে দশই জানুয়ারি দু হাজার চব্বিশ সারা রাজ্যের প্রতিটি জেলায় আমার স্টেক হোল্ডার্স এবং ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশনদের সঙ্গে মিটিং করেছি এবং সব পর্যায়ে আলাপ আলোচনার মধ্যে দিয়ে কিছু তথ্য, কিছু বাস্তব আমার সামনে উঠে আসে, যে আইডিয়াগুলো আমার মনে হয় যে খুবই গ্রহণযোগ্য, সদর্থক, সুদূর প্রসারী।
ভারতবর্ষে আমরা পশ্চিমবঙ্গ একটি অগ্রণী রাজ্য, শিক্ষা ব্যবস্থায় অভূতপূর্ব বিস্তার হয়েছে এবং সেই প্রেক্ষিতে আমার মনে হয়েছিল যে আমাদের যে পরীক্ষা, মাধ্যমিক পরীক্ষা ব্যবস্থা, সেটা পরিচালনা করার যে গত বছরের অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা থেকে আমার মনে হয়েছিল যে আমরা ব্যবস্থাকে আরও user friendly, so called quote unquote করতে পারি। ইউজার ফ্রেন্ডলি বলতে আমি মূলত পরীক্ষা কেন্দ্রের মধ্যে যারা থাকেন তাদের প্রতি আমার মূল মনোযোগ বোর্ডের প্রেসিডেন্ট হিসেবে ছিল এবং এই ভাবনা থেকেই আমাদের এই সিদ্ধান্ত নেওয়ার জায়গায় আমরা পৌঁছতে পেরেছি এবং সেই ভাবনাকে আমরা শেয়ার করেছিলাম। আমরা খুব ক্লোজলি কাজ করি রাজ্য প্রশাসনের সঙ্গে, জেলা প্রশাসনের সঙ্গে এবং আমাদের মনে হয়েছিল যে পরীক্ষাটাকে যদি আমরা সকাল নটা পঁয়তাল্লিশ থেকে একটার মধ্যে করি তাহলে ব্যবস্থাটা অনেক স্ট্রং হবে এবং পরীক্ষার্থী, পরীক্ষা ব্যবস্থার সঙ্গে যারা যুক্ত তাদের সবারই কাজ করতে সুবিধে হবে। তো এই আইডিয়াটা শেয়ার করার পরে, এটা নিয়ে আলোচনা করার পরে আমাকে স্কুল এডুকেশন দপ্তর থেকে এবং রাজ্য প্রশাসন থেকে বলা হয় যে যদি আমরা বোর্ড, পশ্চিমবঙ্গ মধ্য শিক্ষা পর্ষদ, তাদের যে ভাবনা, তাদের যে চিন্তা, তাদের যে বাস্তবমুখী ব্যবস্থা নেওয়ার যে প্রচেষ্টা, বোর্ড যদি নিশ্চিত হয় তাহলে সরকার, স্কুল শিক্ষা দপ্তর এবং রাজ্য সরকার, জেলা প্রশাসনের আধিকারিকরা সবাই মিলে আমাদেরকে সাপোর্ট এক্সটেন্ড করবেন to for successful execution of the process. সেই মর্মে আমি আপনাদের কাছে জানাতে চাই যে মাধ্যমিক পরীক্ষা দু হাজার চব্বিশ পরীক্ষাটা নেওয়া হবে নটা পঁয়তাল্লিশ থেকে একটা অবধি। নটা পঁয়তাল্লিশে প্রশ্নপত্র বিতরণ হবে, নটা পঞ্চান্নয় খাতা বিতরণ হবে, দশটা থেকে ছাত্রছাত্রীরা লিখবে একটা অবধি। তার মানে এই, যদি একটু ভেঙে বলি তাহলে আটটার সময় আমার টিচিং, নন টিচিং সহকর্মীরা, অফিসার ইনচার্জরা সবাই কেন্দ্রে থাকবে আটটা থেকে। সাড়ে আটটার সময় ছাত্রছাত্রীরা কেন্দ্রে পৌঁছতে পারে, পৌঁছে ঢুকতে ঢুকতে পারবে সাড়ে আটটার পরে। নটা পনেরোয় ইনভিজিলেটরদের কাছে সিল্ড কোয়েশ্চেন পেপারের প্যাকেট যাবে। নটা পঁয়ত্রিশে তারা হলে ঢুকবে। নটা পঁয়তাল্লিশে কোয়েশ্চেন পেপারের প্যাকেট সবার সম্মুখে খুলে প্রশ্ন বিতরণ হবে ছাত্রছাত্রীদের, মানে পরীক্ষার্থীদের মধ্যে। নটা পঞ্চান্নয় খাতা দেওয়া হবে, দশটা থেকে তারা পরীক্ষা লিখবে। আমরা যে ভাবনা, যে চিন্তা থেকে কাজটা করেছি মূলত, সেখানে মূলত মনে রাখবেন যে এই সিদ্ধান্ত আমি একা মধ্যশিক্ষা পর্ষদের অ্যাডহক কমিটির প্রেসিডেন্ট হিসেবে নিচ্ছি না, এটার সর্বসম্মত রিজলিউশন আছে অ্যাডহক কমিটির। অ্যাডহক কমিটির সবা সব মেম্বার সর্বতোভাবে স্বাগত জানিয়েছেন এবং এই রিজলিউশনকে অ্যাডপ্ট করেছেন। এবং আমরা এই বছর থেকে সিদ্ধান্ত নিচ্ছি যে দোসরা ফেব্রুয়ারি থেকে যে মাধ্যমিক পরীক্ষা দু হাজার চব্বিশ শুরু হচ্ছে, সেই পরীক্ষা নটা পঁয়তাল্লিশ থেকে একটার মধ্যে হবে। যে ভাবনাগুলোর কথা বলছিলাম সেগুলো যদি একটু বলতে চেষ্টা করি, আমি জানি সবটা আমি পারবো না বলতে হয়তো সংক্ষিপ্ত সময়ের মধ্যে, কিন্তু কতগুলো জিনিস আমরা লক্ষ্য করেছিলাম। আপনারা জানেন যে গত বছর মাধ্যমিক পরীক্ষা চলাকালীন পরীক্ষার দিনে আমি ব্যক্তিগতভাবে এগারোটা জেলা ঘুরি, এগারোটা জেলায় বিভিন্ন পরীক্ষা কেন্দ্র ভিজিট করি এবং সেই পরীক্ষা কেন্দ্রগুলো ভিজিট করতে গিয়ে যে ধরনের তথ্য আমার কাছে এসেছিল, যে ধরনের বাস্তবতা আমার সামনে উঠে এসেছিল, তাতে আমার মনে হয়েছে যে যদি আমার ছাত্রছাত্রী সাড়ে আটটার মধ্যে পরীক্ষা কেন্দ্রের কাছে চলে আসে এবং সাড়ে আটটার পরে তারা ঢোকে, তাহলে তাদের পক্ষে ট্রাফিকের যে কনজেশনের যে একটা জায়গা থাকে অফিস টাইমের, সেইটা থাকবে না। দ্বিতীয়ত, আমাদের এই পরীক্ষা ব্যবস্থার মধ্যে আপনারা যদি আমাদের রুটিনটা দেখেন পরীক্ষার, তার মধ্যে সময় খুব অভাব থাকে, সময়ের কম থাকে, কোনো গ্যাপ থাকে না ভার্চুয়ালি। তো সেক্ষেত্রে ছাত্রছাত্রী তিনটে অবধি পরীক্ষা দেওয়ার পরে সে বাড়ি পৌঁছতে পৌঁছতে অনেকটাই দেরি হয়ে যায়, পরের দিন প্রস্তুত হয়ে পরীক্ষা দিতে আবার আসতে হয়। এক্ষেত্রে আমরা যেটা দেখতে পাচ্ছি যে একটার সময় পরীক্ষা শেষ হয়ে রিফ্রেশড হয়ে পরীক্ষার্থী পরের দিনের জন্য প্রস্তুতি নিয়ে শান্ত মনে এসে পরীক্ষা দিতে পারবে। এবং এটা বাস্তব যে অন্যান্য সব বোর্ডের পরীক্ষা যদি আপনারা খেয়াল করেন তাহলে দেখবেন যে সেই পরীক্ষাগুলো শুরু হয় আট দশটা থেকে।
আর যদি ব্যবস্থার কথা বলেন, তাহলে আমাদের স্বাভাবিক যে নিয়মে ছাত্রছাত্রীরা স্কুল করে।
উত্তরবঙ্গের জলপাইগুড়ির বেতগাড়ায় বারো ঘন্টার রেল রোকো অবরোধ, সেখানে আটকে এনজেপি গুয়াহাটি এবং বন্দে ভারত এক্সপ্রেস। আপনারা দেখছেন নিউজ সুপার, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। নিউজ সুপার আপনাদের দিতে পারে সব খবর, সববার খবর। ধন্যবাদ।
মঙ্গল ঘট মঙ্গল করো সংশয়ে বরা ভয়, হৃদি ভরে দাও বিশ্বাসে আরো মায়েলে আঙিনায়। শিউলিয়া বেশে বাংলার ঘাসে আনন্দে বারবার, উৎসব আলো উৎসাহ দিল ইচ্ছেতে সমাকার। আলো আলো হাসি সুরে তালে ভাসি উৎসবে মিশে আয়, মিশে আয়, মিশে আয়। মাগো ফিরে এসো বারবার আবার, মাগো ফিরে এসো বারবার।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
Kesari light house, Kesari light house এবং কেসরি লাইট হাউস নিজেদের রান্নাঘরকে আরো অত্যাধুনিকভাবে সাজাতে সমস্ত কিছু পেতে চলে আসুন নৈহাটি গৌরীপুর চৌমাথা বাজার।